জঙ্গলের বুদ্ধির সার্কাস। জঙ্গলের গাছের নিচে ইঁদুর। কচ্ছপ কাকা, তুমি হেঁটে আসছো না দাঁড়িয়ে ঘুমাচ্ছ? কচ্ছপ, হাঁটি না হাঁটি, তাও তোর কথার চেয়ে শান্তি পাই। ভাল্লুক, আমি সিদ্ধান্ত নিয়েছি, আজ থেকে ডায়েট করব। পকেট থেকে মিষ্টির হাঁড়ি বের করে খেতে খেতে বলে, এইটা শুধু শুরু করার আগের শেষ খাবার। ব্যাঙ, ভাল্লুক ভাইরে দেখো দেখি, ডায়েটে মিষ্টি খায় কি? বুদ্ধির বোমা ক্লাব গঠন। ইঁদুর, আমাদের ক্লাবের নাম হবে চিকু is king. ভাল্লুক, তাহলে আমি হব চিকু খাইয়াছে সব সিং। কচ্ছপ, আমি হব প্রেসিডেন্ট, কিন্তু হাঁটতে হাঁটতেই সভা শেষ। ব্যাঙ, তুই প্রেসিডেন্ট, হাঁটি ঘন্টায় এক, মিটিং বসলে দিন কাটে 100। বুদ্ধির ফল খোঁজা। ভাল্লুক গায়ে নারকেল পড়ে যাওয়ার পর, এটা যদি বুদ্ধির ফল হয়, তাহলে আমিই বুদ্ধির মা। ইঁদুর, তুমি না, ভুল বুদ্ধির বাবা। ব্যাঙ, ভোলার মাথায় নারকেল পড়ে বুদ্ধি গেল বনের তরে। কচ্ছপ, আমার মাথা ফাঁকা, তাই পড়লেও কিছু হবে না, এটাই আমার বুদ্ধি। ভূতের বাড়ি। ভাল্লুক, ভূত বললে আমার গায়ে কাটা দেয় না, গলায় ডালিম উঠে। ইঁদুর, ভূত তো না, ওটা ছিল তোমার শ্বাস। এত জোরে হাওয়ার মতো ছাড়ো কেন? ব্যাঙ, ভূত দেখে আমি ছুটি দিলাম, গানের জায়গায় কান্না জুড়ালাম। কচ্ছপ আলতো গলায়, ভূতের ভয় নেই, ভয় আছে তোমাদের চিৎকারে। বুদ্ধির প্রতিযোগিতা। পরীক্ষক, জঙ্গলের সবচেয়ে বুদ্ধিমানকে? ভাল্লুক, আমি। কারণ আমি সবসময় ভুল করি না, মাঝে মাঝে কিছু ঠিক ভুলও করি।
ইঁদুর, তোর বুদ্ধি এমন, ঘড়িতে 12টা বাজলে তুই মনে করিস ভাত খাওয়ার সময়। ব্যাঙ, বুদ্ধির টেস্টে দিলাম ছড়া, মুখে না মুখে দিলাম মরা। কচ্ছপ, আমি কিছু বলি না, কারণ চুপ থাকা হচ্ছে সবচেয়ে বুদ্ধির চিহ্ন, আর আমি আসলে ঘুমাচ্ছিলাম। গল্প শেষের আগে সাক্ষাৎকার। হাতি, আপনারা চারজন জোকার উপাধি পেলেন, কেমন লাগছে? ভাল্লুক, খুব ভালো। এখন আমি পকেটে লাল নাক নিয়ে ঘুরি। ইঁদুর, আমি তো আগেই ছিলাম চিড়িয়াখানার CEO, চিকি এন্টারটেইনমেন্ট অফিসার। ব্যাঙ, জোকার আমি, গান গাই, হাসি দিয়ে পেট ব্যথায়। কচ্ছপ, যা হই না কেন, শেষ হাসিটা কিন্তু আমার, কারণ আমি এখনো হাঁটি।